নমস্কার, কেমন আছেন সবাই? Probase Bangaliana-র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। কোথায় এসেছি বা কোথায় যাচ্ছি সেটা বুঝতেই পেরেছেন। তো এখন যাচ্ছি, গার্ডেনের কাছাকাছি পৌঁছে গেছি। এখানে এসে মনটা আরও ভালো হয়ে গেল। কেন জানেন? এখানে এসে দেখছি বৃষ্টি হচ্ছে না, আর মেঘলা ওয়েদার তো আছেই। কারণ সকালবেলা আমরা যখন বেরোই আমাদের সোসাইটিতে বৃষ্টি হচ্ছিল তখন, তাও ভয়ে ভয়ে বেরিয়ে এসেছি, যদি বৃষ্টি হতো এখানে তাহলে আর গাড়ি থেকে বেরোতে পারতাম না, এই গাড়িতেই ফেরত চলে যেতে হতো। যাই হোক, সাহস করে বেরিয়েছিলাম। এখন সত্যিই মনে হচ্ছে ভালো হয়েছে আমরা সাহস করে বেরিয়ে এসেছি। আসবো কি আসবো না এই ভাবছিলাম, কারণ দুটো সপ্তাহ আমরা আসতেই পারিনি এই করে। প্রত্যেকটি শনি রবিবার হলে বৃষ্টি শুরু হয়ে যায়, তাই জন্য আসিনি। আর আজকেও সেই জিনিসই হয়েছে, বৃষ্টি হচ্ছে আমাদের ওখানে। তারপরে অভির বাবা অভির বাবার এক বন্ধুকে ফোন করে বলল, বলে কি করি বলতো, যাবো কি যাবো না? বলে চল, যদি ওখানে বৃষ্টি হয় তাহলে ফেরত চলে আসবো। ভাগ্যিস উনি বললেন কথাটা, আর আমরা চলেও এলাম, না হলে তো আসাই হতো না। খুব মিস করতাম এই গার্ডেনটাকে। আর এসে দেখছি এখানে ছোট্ট একটা নার্সারিও আছে, খুব ভালো লাগছে, সুন্দর একদম আমাদের পরিচিত কিছু ফুল গাছ দেখতে পেলাম। সেটা দেখে আমার মনটা এত খুশি হয়ে গেল। এই যে একটু চায়না রোজ, তারপরে দশটা ফুল বলুন, টাইম ফ্লাওয়ার বলুন, যাই বলতে পারেন, এত ভালো লাগছে দেখে, গাঁদা ফুল, তারপরে এই সাকিউলেন্টগুলো দেখছি, আর অনেক ফুল গাছ আছে, চন্দ্রমল্লিকা আছে, আরও কত রকম ফুল আছে আমি নামও জানি না। তারপরে এদের এদেরই গার্ডেনে কিছু এই strawberry তো গার্ডেনেই এসছি, তো strawberry তো থাকবে। এই বড় বাকেটগুলো কুড়ি ডলারের, আর ছোটোটা হচ্ছে ছ ডলারের। এই বাকেটও আপনি সরাসরি কিনে নিয়ে যেতে পারেন, আবার গার্ডেন থেকে নিজের খুশি মতো তুলতে পারেন। এইটা ভাবুন একবার। এই যে আমরা গার্ডেনের দিকে যাচ্ছি, বাকেটটা নিয়ে নিলাম, নিয়ে এখন গার্ডেনে ঢুকে যাচ্ছি। একটা অদ্ভুত ব্যাপার আপনাদেরকে জানাই, এখানে জানেন গার্ডেনে এসে যত খুশি খেতে পারো, কোনো বারণ নেই, কোনো পয়সাও নেবে না, যত খুশি খেতে পারো। অদ্ভুত ব্যাপার লাগছে না আপনাদের কাছে? আমি তো যখনই শুনেছি এটা আমার খুব অবাক লেগেছিল। আমি অভির বাবাকে বলছি যে যে যত খুশি খেতে পারে, লোক তো আসবে আর খেয়ে চলে যাবে। বলে হ্যাঁ, এরকম আসে, অনেকেই আসে খেয়ে চলে যায়, কিন্তু আমরা তো খাবোই, আমরা নিয়েও যাব। এই যে নিয়েছি ছোট্ট একটা বাকেট, ছোট্ট বালতিও বলতে পারেন। এই যে অভির তো খাওয়া শুরু হয়ে গেছে, ও তো খুশিতে একেবারে নেচে বেড়াচ্ছে। ও ভীষণ ভালোবাসে strawberry খেতে, মানে ওর জন্যই এসেছি আজকে strawberry গার্ডেনে। ও যবে থেকে শুনেছে এই যে এখানে স্ট্রবেরি পিকিংয়ের জন্য অ্যালাউ করে লোককে, তো তবে থেকে ও বাবার পিছনে পড়েছে, চলো আমাকে নিয়ে চলো strawberry গার্ডেনে। আর আমরা অনেক দিন থেকেই আসবো আসবো বলছি, আর কোনটা ছেড়ে কোনটা তুলবো না সেই জন্য আমরা ব্যস্ত হয়ে পড়েছি। দেখুন একবার বাগানটা, অনেক বড় বাগান, অনেক বড়, মানে আমরা ঘুরে শেষ করতে তো পারিনি, অনেকটা বড়। আমি দেখাতেও পারছি না, মানে আমার ক্যামেরায় আসছে না, জুম করলে দেখা যাচ্ছে। প্রচুর হয়ে আছে জানেন, গাছ ভরা ফল একেবারে। এই আমাদের নেবার একদম পাশে আমাদের সঙ্গেই এসছে।
ও একা থাকে আসলে, আমি যেখানেই যাই আমার সঙ্গে যায়। ও আমাকে বলে ভাবি আমাকে ডাকবে। অভির বাবাও কিছু তুলে যাচ্ছে, মানে ও ওরও মাথা খারাপ হয়ে গেছে আজকে, কোনটা ছেড়ে কোনটা তুলবে। আমাকে দিচ্ছে, অভিকে দিচ্ছে, যেগুলো বেশি পাকা পাকা, মানে অধিক পাকাগুলো তো নিয়ে মানে নিয়ে এলে ঘরে খারাপ হয়ে যাবে, তাহলে যেগুলো তুলতে গিয়ে মনে হচ্ছে বেশি পাকা সেগুলো আমরা খেয়ে নিয়েছি ওখানে, মানে প্রচুর খেয়েছি। আর কি সুন্দর অর্গানাইজ দেখুন গার্ডেনটা, জল দেওয়ার ব্যবস্থাটাও খুব ভালো এদের জানেন, একদম গাছের ভেতর দিয়ে পাইপ চলে গেছে, বাইরে একটুও জল পড়বে না। আর পুরো দেখছেন ওই যে কালো প্লাস্টিকের মতো দেওয়া আছে, বেশ মোটা প্লাস্টিক ওটা। আর ওটাতে গাছটা লাগানো আছে বলে একটা সুবিধে হয়েছে, ফলের গায়ে নোংরাটা লাগছে না, বালিটা। কারণ যেটা হাঁটার রাস্তাটা না, ওটা কিন্তু একদম বালি, সাদা বালি পুরো। কি সুন্দর সুন্দর ফল, আমি কি দেখাবো আর কি দেখাবো না বুঝতে পারছি না। প্রচুর হয়ে আছে, অনেক লোকও এসছে আজকে, তবে শনি রবিবারই খোলা থাকে জানেন, বাকি দিনগুলো কিন্তু এরা ঢুকতে দেয় না। আর এই গার্ডেনে আসার জন্য কোনো এন্ট্রি ফি নেই, তারপরে পার্কিংয়ের চার্জেস নেই। মানে আমি তো শুনেই অবাক হয়ে গেছি যে এত এরা কি করে দিচ্ছে, এত চাষ করেছে, নিজেদেরও তো একটা খরচ আছে। খালি এই বাকেটে ভরলে যতটা ওইটারই দাম নেবে, এটা কুড়ি ডলারের বাকেট। এই দেখুন যমজ ভাইরা বোনেরা সব শুয়ে আছে, আমি একটা তুলে নিয়েছি, চারজন ছিল একসঙ্গে। একটা তুলে নেওয়ার পরে আমরা আমার মনে হলো যে আপনাদেরকেও দেখাই। এরকম প্রচুর আছে, অভিও কতগুলো তুলে নিয়ে এসছে, আমিও তুলছি, অভির বাবাও তুলছে। মাঝখানে আমরা কিছু সময় তোলা বন্ধ রেখে খেয়েছি জানেন, ঘুরে ঘুরে খেয়েছি। অভির বাবাকে আমি বললাম একটু শক্ত দেখে দেখে নাও, নাহলে ফ্রিজে থাকবে না, বেশি পাকাগুলো হলে তো পচেই যাবে দুদিনে। আর এক একটা দেখুন সাইজ, খুব বড় বড় সাইজ, ছোট তো আছেই। এই দেখুন কি সুন্দর শুয়ে আছে, আমার তো এত দেখেও এত ভালো লাগছে, মনে হচ্ছে তুলবো না, গাছে থাকুক, কিন্তু নিতে তো হবেই। প্রচুর নষ্টও হয়েছে জানেন, গাছের গোড়াতে তো পচেছে প্রচুর, মানে পাকা ফলগুলো ঝুলে আছে, পচে পচে গেছে। আর আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, মানে প্রচুর ফল নষ্টও হয়েছে। প্রত্যেকটা রোতে দুটো সাইডে আপনারা একটু লক্ষ্য করবেন, দেখুন প্রচুর ফল পড়ে আছে, প্রচুর নষ্ট হয়েছে। এটা দেখে একটু খারাপই লেগেছে, এত ভালো একটা ফল এত নষ্ট হয়েছে, গায়ে লাগে ভীষণ। আর এখানে এই যে বাচ্চারা আসে না, বাচ্চারাও অনেক নষ্ট করছে দেখলাম তো আমি চোখের সামনে, কাঁচাগুলো তুলে ফেলে দিচ্ছে, বুঝতে পারে না, তাদের কোনো দোষ নেই, ছোট বাচ্চা বুঝতে পারে না। আর মা বাবারাও লক্ষ্য করা সম্ভব নয়, বাচ্চারা খেলছে, দৌড়াচ্ছে, ছিঁড়ছে, আর মা বাবারা তো তোলায় ব্যস্ত।
কিন্তু কিচ্ছু বলছে না জানেন, গার্ডেনের যারা অর্গানাইজার, মানে যারা আছে সামনে, ওরা শপের ওই দিক দোকানটাতে আছে, তারা কিন্তু কিছু বলছে না যে এত নষ্ট করছেন কেন বা এত দৌড়াচ্ছেন, কিচ্ছু বলছে না। বাচ্চারা সুন্দর খেলছে, নষ্ট করছে, খাচ্ছে, আধা খাচ্ছে আধা ফেলে দিচ্ছে। মানে দারুণ ব্যাপার, আমি তো দেখেই অবাক হয়ে গেছি যে america র মতো জায়গাতেও এই ব্যবস্থা আছে যে যত খুশি ফল খেতে পারো ফ্রিতে। আমাদের দেশে কোথাও আছে নাকি আমার তো জানা নেই। আবার নিজের পছন্দ মতো তুলেও নিতে পারেন, ভাবুন একবার। মানে আপনি পুরো গার্ডেন ঘুরে যত সময় খুশি থাকতে পারেন, সকাল থেকে সন্ধে অবধি থাকতে পারেন, যতক্ষণ মানে তাদের এক্সিট অ্যান্ড এন্ট্রি টাইম, সেটা পুরোটাও আপনি এখানে কাটাতে পারেন। খুব সুন্দর জিনিস, আমার খুব ভালো লেগেছে এটা দেখে। আর এই গার্ডেনের না খুব অ্যাড আসে ফেসবুকে, ইনস্টাগ্রামে অনেক অ্যাড আসে। দেখুন কত ফল পড়ে নষ্ট হয়ে গেছে, এটা খুব খারাপই লেগেছে। আর গাছের গোড়াতে জানেন মানে কোনো প্রাণী এসে খেয়ে যায়, এখানে অনেক খরগোশ আছে, খরগোশ মনে হয় আসে রাত্রিবেলা, পুরো খেয়ে একদম ফাঁকা করে দিয়ে চলে যায়, মানে খোলটা আছে ভেতরটা এতে কিছু নেই, এরকম অনেক ফল আছে গাছের গোড়াতে। সেগুলো সব কাঠবিড়ালি, কাঠবিড়ালি নয় কাঠবিড়ালিও খেতে পারে, কাঠবিড়ালিও এখানে প্রচুর, আর খরগোশও প্রচুর। তো মনে হয় ওইসব প্রাণীই খেয়েছে। এরকম পড়ে থাকলে কে খাবে না বলুন তো, এসে লোভে খেয়ে চলে যায়। আর এই বাগানের মধ্যে তো আর ফল ধুয়ে খাওয়া সম্ভব নয়, আজকে আমরা কিছু নোংরাও খেয়ে নিয়েছি, পেটে চলে গেছে সব, গায়ে মুছেছি আর খেয়েছি। কিন্তু এরও একটা আলাদাই মজা জানেন, সেই ছোটবেলাতে ফিরে গেছি যেন মনে হচ্ছে। ছোটবেলায় তো আমরা গ্রামে বড় হয়েছি, কোথায় ধুয়ে খেতাম, সেই আমের সময় গাছের গোড়া থেকে আম কুড়োতাম, সঙ্গে একটা ব্লেড থাকতো, ওটা দিয়ে কেটে নুন মাখিয়ে খেয়ে নিতাম। সেই দিনগুলো আমি এখন মনে করি আর অভিকে বলি, তো অভি তখন আমাকে বলে জানেন যে মা তোমাদের ছোটবেলাটা কত ভালো ছিল তাই না, কারণ ওরা তো এগুলো পায় না। কিন্তু স্ট্রবেরি গার্ডেনে এসে আজকে ও অনেক মজা করছে, খুব আনন্দ পেয়েছে। মানে ও তো কি করবে আর কি করবে না বুঝতে পারছে না, ঘুরেই যাচ্ছে এদিক আর ওদিক, আর প্রচুর খেয়েছে। তারপরে ওকে আমি লাস্টের দিকে বললাম বাবু আর খাস না, পেট খারাপ হয়ে যাবে, কারণ অনেক নোংরাও তো আছে, যদিও এই উপরটাতে পরিষ্কারই ওই প্লাস্টিকটাতে, কিন্তু তাও বালি তো পড়ছেই উড়ে, পুরো সাদা বালি জানেন। এই যে বাকেট আমাদের একেবারে ভরে গেছে, উপচে পড়ে যাচ্ছে বলতে পারেন, তাও আমরা ভরে যাচ্ছি। একদম সমান সমান থাকলে কুড়ি ডলারের, আর এই যে একদম উপর দিকে উঠে যাচ্ছে যেহেতু আমাদের একটু বেশি নেবে, কতটা নেবে সেটা জানি না, ওখানে গেলেই বলবে। তো ওখানে আমরা নিয়েই যে ফেরত যাচ্ছি, আমাদের কাছ থেকে একুশ ডলার নিয়েছে, ওই একটু উঁচু আছে বলে।
আমরা নিয়ে বাড়ি চলে এলাম। এই দেখুন স্ট্রবেরিগুলো কি সুন্দর গ্লেজ দিচ্ছে, দেখুন একদম গার্ডেন থেকে ফ্রেশ ফ্রেশ তুলে এনেছি, খুব সুন্দর। এই ছিল আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন গার্ডেনটা কেমন দেখলেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। strawberry দিয়ে কিছু বানাবো, সেগুলোর ভিডিও পরে আসবে। খুব ভালো থাকবেন সবাই, নিজেদের খেয়াল রাখবেন। টাটা।